এগুলো ইনজেক্ট। আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে। যে ছবি, যে প্রশাসন, যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি, ডুয়েট। বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে।
আরো দু একজন আছে, মিশে আছে।
দু একজন, আরো
আরো মিশে আছে।
আমরা তো জানি, মেয়ে বলে ওনাকে এগিয়ে
আমি, আমাকে ওরা পরিবার সবাই চেনে। আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে।
উনি গান গায়।
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী।
এবং আমরা এ পাড়ারই সব।
আমরা এখানে 9টার পরে আমাদের কিছু জনকে, কিছুদিন কিছু ঘটনা ঘটেছে, তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা, পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন, নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, এক গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড? শুধু তাই না, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায়
কোথায় যাবেন? আরে ভাই, এটা তো আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area. This is a residential area and we are public. আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় কার? হরিশ চ্যাটার্জি স্ট্রিট, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
কেন আপনাদের সমস্যা হয়?
ওই তো উনি থাকেন বলে।
উনি মানে কে?
থাকেন।
আচ্ছা।
মুখ্যমন্ত্রী।
শুধু তাই না, রাত্রি 9টার পর বুলেট বাইক চলবে না।
আচ্ছা।
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে, সেই সব দেখায়। কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফ্যাচাং, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, we want justice, কোনো কিছু নয়।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
সেই সমস্যার একটা সমাধান চাই। উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না, ব্রিজের ওপরটা দেখুন, দেখান, দেখান, দেখুন, ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার। সৌন্দর্যনের নামে একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটাতারের জাল দিয়ে দিয়েছে। ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন বলুন? যেখানে আমাদের জন্ম, সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে, "দাদা, আপনি কোথায় যাবেন?" যেখানে আপনার জন্ম।
চেনে।
তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সব থেকে বড়, সারাদিনের কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন তাকে বলতে হয়, তখন তো মহা মুশকিল ব্যাপার।
এটা সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার কোথায় যাবেন, কেন যাবেন?
আমরা কি মানুষ না?
যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা
যখন দেখবেন রাস্তা বন্ধ। ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে।
রেলিং লাগিয়ে দাও একটা।
ঢুকতে চায় না। আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় টাটা ক্যান্সার হসপিটালে।
এই যে করোনাতে।
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না এই হরিচাঁদ।
মানে ওলা উবের আসতে চায় না?
না, নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো, সুইগি খাবার দাবার?
ও বাবা, ওসব
ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না।
ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে।
ঘুরে ঘুরে ঢোকে।
কিন্তু ঢুকতে দেবে না এরা।
এদিক দিয়ে ঢুকতে
মানে স্বাভাবিক পরিষেবা।
আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত।
স্বাভাবিক কিছু বলতে হলে বলবে যে আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো।
পরিষ্কার।
আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে।
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ঘরে ঘরে দেখুন তো বনেদি লোকের আর কটা আছে,
সব ফাঁকা হয়ে গেছে।
বুঝলেন?